প্রস্তুত ঈদুল আযহাকে সামনে রেখে গরু, ছাগল, মহিষ ও দুম্বা। স্টাফ রিপোর্টার এম.এ. জলিলের প্রতিবেদনে। পবিত্র ঈদুল আযহাকে সামনে রেখে নাটোর জেলা গুরুদাসপুর উপজেলা মৌখুরা গ্রামে পালিত হচ্ছে বিদেশি জাতের দুম্বা ও ছাগল। প্রান্তিক খামারি আনোয়ার হোসেন দীর্ঘদিন ধরে তার খামারে লালন পালন করছে দেশি বিদেশি জাতের দুম্বা, ছাগল, পাশাপাশি রয়েছে গরু ও মহিষ।
বর্তমানে এমন অবস্থান যেগুলা খামার গড়ে উঠেছে, এগুলা খামারের ছাগলের বাচ্চা এবং পুরুষ ছাগল, বিভিন্ন রকমের দুম্বার বাচ্চা, এগুলা সেল করতেই আমার মনে করেন সময় চলে যাবে।
জি। আচ্ছা।
আর এই মহিষটা আমি বেশ কিছু জায়গায় মহিষ তারা এক বাচ্চা দিছিলাম এর আগেও।
জি।
মোটামুটি মহিষ সেক্টরটা আমি 5-6 বছর হচ্ছে আসি, কিন্তু এই সেক্টরটা আমি কখনো অনলাইনে আসি নাই, কেননা আমি ছাগল, দুম্বা, গরু এগুলো নিয়ে অনেক ব্যস্ত, পুকুর চাষ করি, মাছ চাষ নিয়ে ব্যস্ত।
জি। হ্যাঁ, মাছও চাষ করেন আপনি।
সব কিছু মিলে আমার এ বছরে এই মহিষ নিয়ে আপনাদের সামনে না আসলেই না, কেননা দর্শক যদি এই গরু, ছাগল, দুম্বা পোষে, অনেকে মহিষ পোষে, তো এই মহিষগুলা, এই প্রজাতির মহিষগুলা যে কেমন বড় হয় ঘাস খাওয়ায়, এগুলা কিন্তু কোনো ফিট খাওয়ানো না, কাঁচা ঘাস মানে খাওয়ানো অবস্থায় এইগুলা এই অবস্থান।
হ্যাঁ। আচ্ছা।
এই জাত উন্নত, তাই মনে করেন শারীরিক গঠনে দেখেন অনেক ভয়ঙ্কর, এক একটা মনে হচ্ছে হাতির সমান সমান মহিষ।
মাশাআল্লাহ।
এবার ঈদুল আযহাকে সামনে রেখে ৫০০-র অধিক গরু, ছাগল, মহিষ ও দুম্বা বিক্রি উপযোগী করেছেন। এতে রাজশাহী, নাটোর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি করছেন। আনোয়ার হোসেনের ইচ্ছা ভবিষ্যতে সে আরও বেশি করে ছাগল, গরু, মহিষ, দুম্বা পালন করে দেশের মাংসের ঘাটতি পূরণ করবেন। দৈনিক জয়সাগর।